বিসমিল্লাহির রহমানির রহিম। মহতারাম নাজরিন, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব শয়তান এবং বনি ইসরাইলের এক আবেদের গল্প। এক আবেদ দেখলেন বনি ইসরাইলের কিছু লোক এক গাছের পূজা করে। এসব দেখে তার অনেক আফসোস হলো। তিনি ঘরে ফিরে গেলেন এবং কুড়াল হাতে নিয়ে ওই গাছটি কাটার জন্য বের হলেন। সে রাস্তায় ছিল। শয়তান মানুষের বেশে আবেদের সামনে আসেন এবং বলতে শুরু করেন, হে আল্লাহর বান্দা, তুমি এই গাছ কেন কাটতে যাচ্ছ? এই গাছ কাটলে তোমার কি লাভ হবে? আবেদজি এই কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন এবং তারা লড়াইয়ে যুক্ত হন। লড়াইয়ের মধ্যখানে শয়তান নিচে পড়ে যায়, আবেদ তার বুকের উপর উঠে বসেন। লড়াইয়ে শয়তানের হার নিশ্চিত দেখে শয়তান বলতে শুরু করেন, আমরা চাইলে আমাদের মধ্যে মীমাংসা করতে পারি। তুমি এই গাছটাকে না কাটো, আমি কথা দিচ্ছি প্রতিদিন 2 দিনার স্বর্ণমুদ্রা দেব। স্বর্ণমুদ্রাগুলো প্রতিদিনই তুমি তোমার বালিশের নিচে পেয়ে যাবে। এগুলো দিয়ে তুমি তোমার জরুরত পূরণ করতে পারবে এবং গরিব দুঃখীদের সাহায্য করতে পারবে। শয়তানের এই কথায় আবেদ রাজি হয়ে গেলেন। গাছ না কেটে সে বাড়িতে ফিরে এলেন। 2 দিন আবেদ সময় মতোই তার স্বর্ণমুদ্রাগুলো পেল। তৃতীয় দিন সে আর তার স্বর্ণমুদ্রাগুলো পেল না। আবেদ যে কিছুক্ষণ অপেক্ষা করলেন, পরে রাগান্বিত হয়ে কুড়াল হাতে নিয়ে গাছটি কাটার জন্য বের হলেন। রাস্তায় আবারও শয়তানের সাথে তার দেখা হয়ে গেল। শয়তান আবেদকে বলল, কোথায় যাচ্ছ? আবেদজি বলল, গাছ কাটতে। শয়তান বলল, আমি তোমাকে কখনোই গাছটি কাটতে দেব না। তারা দুইজনে আবারও লড়াই শুরু করলেন। লড়াইয়ের মধ্যখানে শয়তান আবেদের বুকে উঠে বসল এবং বলল, যদি তুমি গাছটি কাটার চেষ্টা করো তাহলে আমি তোমাকে জীবনের তরে মেরে ফেলব। আবেদজি ভয়ে বলল, তোমাকে ওয়াদা করছি গাছ আর কাটবো না, আমাকে শুধু ছেড়ে দাও। আর এটাও বলো, আগের লড়াইয়ে আমি তোমাকে হারিয়ে দিয়েছিলাম, কিন্তু এবার তুমি আমাকে কিভাবে হারিয়ে দিলে? শয়তান বলল, তুমি আগের বার আল্লাহর জন্য লড়াই করেছ, যার কারণে আমি হেরেছি। কোনো বান্দা যদি আল্লাহর জন্য কোনো নেক কাজ করে তাহলে শয়তান কখনোই তার বাধা হয়ে দাঁড়াতে পারে না। কিন্তু এইবার তুমি আল্লাহর তাআলার জন্য না, তোমার নিজের ব্যক্তি স্বার্থের জন্য এসেছ। এ কারণে আমি অতি সহজে তোমাকে হারিয়েছি। আল্লাহ তাআলার কোনো কাজেই কখনোই শয়তান বাধা দিতে পারে না। এই গল্পটি থেকে আমরা এটাই বুঝতে পারলাম, সবসময় যে কোনো কাজেই আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।